নমস্কার প্রিয়জনেরা, aahare o bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের রাতের ডিনারে আমাকে পরিবেশন করেছে মোগলাই শেপের একটা পরোটা আর সাথে পনিরের তরকারি। আসুন জেনে নিই এই পরোটা কিভাবে তৈরি হলো।
প্রিয়জনেরা, প্রথমে একটা পাত্রে ময়দা নিয়েছি। ময়দা নিয়ে ওর মধ্যে চার চামচ সাদা তেল দিয়েছি, এক চামচ চিনি দিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি, হাফ চামচ কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ চামচ হচ্ছে হিং দিয়েছি। হিং ভালো করে ময়দাটাকে জল দিয়ে মেখে নিয়েছি। মেখে লেচির আকারে কেটে নিয়েছি। কেটে ময়দাটাকে যেরকম করে মোগলাই বেলে ঠিক সেই মোগলাইয়ের শেপের মতন করে বেলেছি। বেলে গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে পরোটাগুলো ভেজে তুলে নিয়েছি। আর সঙ্গে করেছি পনিরের কারি। পরিবেশন করেছি, খেয়ে বলুক কেমন হয়েছে।
তাহলে আর দেরি না করে প্রিয়জনেরা, আমি এখন এর স্বাদ নিয়ে আপনাদেরকে শীঘ্রই জানাচ্ছি কেমন হয়েছে এর স্বাদ। পনির আর গ্রেভি নিয়ে দেখি। হুম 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 আহা, অদ্ভুত সুন্দর। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করুন, সকলকে খাইয়ে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান কেমন হলো খেতে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। টাটা।